বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য ফেরি লাইটের কালেকশন নিয়ে এসেছি। যদিও আপনাদের সাথে আমি গত ভিডিওগুলোতে ফেরি লাইটের দামগুলো বলতে পারিনি, কারণ হচ্ছে আসলে এগুলার দামের প্রতি আমার তেমন একটা আইডিয়া নেই, যার কারণে আমি বলতে পারিনি। আগে আপনাদেরকে বলি এই ফুলটা ডিটেলসে। এটা হচ্ছে রাবারের, একদম পিওর রাবারের। এটা কোনো প্লাস্টিকের ফুল না। অনেকে হয়তো ভেবেছেন যে এগুলো প্লাস্টিকের ফুল, এগুলো প্লাস্টিকের ফুল না। এগুলো হচ্ছে একদম পুরোপুরি রাবারের ফুল, যেগুলোর অনেক দিন টেকসই থাকবে। আর লাইটটা কোনো বাইরে থেকে দেখা যাবে না, একদম ভিতরেই হচ্ছে এই ফুলগুলোর ভিতরে লাইটগুলো দেওয়া আছে। আর এটার হচ্ছে বলা যায় এটার মাপ হচ্ছে 16 ফিট, 16 ফিটের থেকেও বেশি হবে। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লাওয়ার, যেটা আমি নিজে পার্সোনালি অনেক বেশি পছন্দ করেছি মাশাআল্লাহ। লাইটগুলো দিয়ে ঘর সাজালে কত বেশি সুন্দর দেখা যায় আপনারা নিশ্চয়ই এতক্ষণে দেখে বুঝতে পেরেছেন। আর অনেক আপুরা তো অনেকগুলো ব্যবহার করে থাকেন, তবে আমার দেখা মাত্র আমি এই ফ্লাওয়ারটা কোথাও কারো পেজে দেখিনি। এটা আমার মনে হয় আমি নিজে হচ্ছে এনেছি, এরকমই লাগছে। আমি খুব ইউনিক জিনিস নিয়ে কাজ করতে চাই, যাতে করে আমার প্রিয় আপু ভাইয়াদের অনেক বেশি হচ্ছে তারা স্যাটিসফাইড থাকে। তো এটা হচ্ছে আমি একদম লাইট অফ করে তারপরে হচ্ছে ভিডিওটুকু করেছি, জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন। তো এটার প্রাইস ছিল হচ্ছে 500 টাকা। আর এখন আপনাদেরকে আরও একটি ডিজাইন দেখিয়ে দিই। এটাও হচ্ছে লতানো গাছের মধ্যে, আর এটা লাইটগুলো হচ্ছে একদম লাউয়ের ডিজাইনের মতো, ছোট ছোট যে লাউ হয় সেরকম একটা ডিজাইন, বা ওনারাই বলেছিল যে এটা লাউয়ের ডিজাইন। তা আসলে আমি নিজে থেকে তার নাম দিতে পারবো না। তো এটার কিন্তু মাপ ওটার থেকে একটু বেশি, একটু বেশি বলতে প্রায় হচ্ছে আপনার 4 ফিট বেশি হবে, এত লম্বা আর কি। তো এটা অনেক লম্বা। আর এগুলা দিয়ে ঘর সাজালে এত সুন্দর লাগে আসলে মাশাআল্লাহ বলতে আপনারা বাধ্য হবেন। মানে এতটাই কিউট লাগে এগুলাকে, এত সুন্দর লাগে আমার কাছে পার্সোনালি। তো আমি অবশ্যই নিজের জন্য রাখবো, আর আপনারা যতক্ষণ পর্যন্ত আপনারা নিতে থাকবেন ঠিক ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি দিয়ে তারপর হচ্ছে আমি নিজের জন্য রাখি। ইনশাআল্লাহ আমি কিন্তু প্রতিটা জিনিস থেকে আমার নিজের জন্য রেখে দিই। আর এই যে এটা হচ্ছে ফ্লাওয়ারেরটা যেটা আপনাদেরকে দেখাইলাম, এটা ওয়ার্ড্রোবের উপরে আমি এভাবে জ্বালিয়ে দিয়েছি। আর এগুলোর কিন্তু একটাই মোড হয়, আর বিভিন্ন ধরনের মোড হয় না, শুধুমাত্র একটাই মোড হয়। এটা হচ্ছে ওয়ার্ম হোয়াইট কালারের ভিতরে। আর এগুলা দিয়ে ভিডিও করলে বা ঘর সাজালে অন্যরকম একটা সৌন্দর্য ফুটে ওঠে, হয়তোবা আপনারা এতক্ষণে দেখে বুঝতে পেরেছেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। এখন আপনাদেরকে 3 নম্বর হচ্ছে আমি ফেরি লাইটের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি বা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা এত সুন্দর লাগতেছে বিশ্বাস করবেন না, একদম আমি আপনাদেরকে কি বলে বোঝাবো জানি না। এটা আমি হচ্ছে মানে ক্যামেরাতে আমার কাছে ভালো লাগেনি পার্সোনালি, বিশ্বাস করেন ক্যামেরাতে ভালো আসেনি, কিন্তু এটা বাস্তবে এত বেশি ইউনিক লেগেছিল, এত বেশি সুন্দর লেগেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে আপনারা বাধ্য হবেন। মানে পুরো রুমের লুকটাই চেঞ্জ করে দিবে আমার এই ফেরি লাইটগুলো। আর এটা হচ্ছে মাল্টি কালারের হচ্ছে ফেরি লাইট জ্বলবে, আর এটা বিভিন্ন মোডে হচ্ছে অন অফ হবে। আর আপনারা চাইলে এটা আপনারা ড্রয়িং রুম বা হচ্ছে ডাইনিং রুম, যেখানে আপনাদের ভালো লাগে, বেডরুমে সবচাইতে বেশি ভালো লাগবে বেডরুমে। হচ্ছে বেডরুমে বলেন, আপনার যেই কোনো পছন্দ মতো আপনি রুমে হচ্ছে এগুলা লাগাতে পারেন। আর এগুলো আপনারা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন। তো আমার আসলে সাজানোর মতো তেমন কিছুই নেই, যেগুলাতে ছিল সেগুলাই হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে বারবার হচ্ছে mode on off করতেছে, আপনি যখন যেরকম মোড অন করতে পারবেন চাইবেন সেরকমই পারবেন। তো এটার ভিতরে বিভিন্ন কালারের আছে বা মাল্টি কালারের হচ্ছে ফেরি লাইট বলা যায়। এটা এত বেশি সুন্দর, এটার ভিতরেও কিন্তু সবুজ সবুজ পাতা আছে, আর লতার ভিতরেও হচ্ছে এই লাইটগুলো দেওয়া। তো এটা কিন্তু অনেক সুন্দর। আর এটার মাপটা কিন্তু বিশাল মাপ বলা যায়, ওই যে আগে যেগুলো দেখাইছি ওগুলার থেকে এটা হচ্ছে ডাবল মাপ, মানে ওটা হচ্ছে 16 ফিট বা 20 ফিট, আর এটা হচ্ছে 32 ফিটের বেশি আছে, মানে এতটাই লম্বা। আমি আসলে আপনাদেরকে তো এত লম্বা সাজিয়ে দেখাতে পারিনি, যেটুকু আমি পেরেছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। এসব আপু এবং ভাইয়ারা পার্সোনালি রুম সাজাতে পছন্দ করেন বিভিন্ন ধরনের ফেরি লাইটগুলো দিয়ে, তারা চাইলে অনায়াসে এগুলো নিতে পারেন। বা আসলে এখন সবাই হচ্ছে রুচিশীল, যার ভালো লাগবে সেই অবশ্যই নেবেন। কিন্তু ক্যামেরাতে সত্যি কথা ফুটে ওঠেনি, বাস্তবে এত বেশি দারুণ লাগবে। আপনারা অবশ্যই আমার কথা বলবেন যখন আপনারা রুমে এই লাইটগুলাকে জ্বালাবেন বা বিভিন্ন ধরনের mode on off করবেন। আর এটা হচ্ছে সবুজ পাতার ভিতরে ভিতরে হচ্ছে ছোট ছোট ফেরি লাইট দেওয়া। আর এটার প্রাইস হচ্ছে 650 টাকা। আগেরগুলার 1 নম্বরটার প্রাইস হচ্ছে 500 টাকা, 2 নম্বরটার প্রাইস হচ্ছে 550 টাকা, 3 নম্বরটার প্রাইস হচ্ছে 650 টাকা। আর এটা হচ্ছে 32 ফিটের, 1 নম্বরটা হচ্ছে 16 ফিট, 2 নম্বরটা হচ্ছে 20 ফিট, আর এটা হচ্ছে 32 ফিটের। যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন।